রাধে রাধে। আজ মকর সংক্রান্তি, তাই এই সংক্রান্তির দিনে আমাদের বাস্তি ঠাকুরকে পিঠে দেওয়ার একটা নিয়ম। এই যে এখানে খুঁটির গোড়াতে এখানে বাস্তি ঠাকুরকে পিঠে দেওয়া হয়েছে তুলসী মহারানীর পাশে। আমাদের বাড়িতে এই যে এখানে বৃন্দা দেবী রয়েছেন, অনেকজন বৃন্দা দেবী। পৌষ পার্বণের জন্য এই যে এখানে কিছু চালের গুঁড়া রৌদ্র দেওয়া হয়েছে, এটাকে শুকিয়ে রাখা হবে, এটুকু বেশি হয়েছে। আর পিঠা তৈরির জন্য আরও এই যে পিঠা তৈরির জন্য এখানে নিরামিষ তৈরি হচ্ছে কড়াইতে সুন্দর করে উনানে যে তৈরি করছে দেখুন।
নিরামিষ। প্রথমে প্রথমে জল দিলাম, প্রথমে গুড় দিলাম, তারপরে গুঁড়া দিলাম, চালের গুঁড়া,
এখানে নারকেল কোড়া রাখা হয়েছে, কিছু চালের গুঁড়া রাখা হয়েছে।
তারপর তারপরে জল দিলাম।
এখানে একজন সবজি বাঁধাকপি আমান্নি করছে, তাই এই বাঁধাকপি দিয়ে
ঝাল এগুলা কি কিভাবে করলেন?
ভাজাকলি তৈরি করা হবে। আপনাদেরকে পরে আবার দেখাবো ভাজাকলি।
জিজ্ঞেস করে এগুলা কি কি?
এই যেখানে গাভী মাতা, গাভী মাতাকেও দেখেন পিঠে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে সুন্দর আকর্ষণীয় একটা জিনিস, যেটা জামা কাপড় শুকানোর জন্য পাটকাঠিতে এইভাবে জামা কাপড়কে রোদে শুকাতে দেওয়া হয়েছে।
তারপর।